যায় যেদিকে এই দুটি চোখ দেখি মহিমা, তার নেয়ামতের এই জগতে হয় না তুলনা। যাই যেদিকে এই দুটি চোখ দেখি মহিমা, তার নেয়ামতের এই জগতে হয় না তুলনা। কথা ঠিক কিনা? তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। চিল্লায় বলেন মারহাবা। এই ইমানদার মুসলমান, আল্লাহ পাকের গোলাম, পর্দার মা বোনেরা, মুজাহিদ আমার ভাইরা, যুবক আমার ভাইরা, ইবাদত কবুলের শর্ত তিনটা। ইবাদত যদি কবুল হয়ে যায়, মালিক আল্লাহ পাক আমাদেরকে স্পেশাল জান্নাত দান করবি। ইবাদত কবুলের পূর্ব শর্তর ভিতরে তিনটা। এক নাম্বার শর্ত হলো ঈমান। হায়াতের মালিক আমার আল্লাহ, রিজিকের মালিক আমার আল্লাহ, মউতের মালিক আমার আল্লাহ, বাঁচায় রাখার মালিক আমার আল্লাহ, বিপদ দেওয়ার মালিক আমার আল্লাহ, বিপদ নেওয়ার মালিক আমার আল্লাহ, সব কিছুর মালিক কে? মুসলমান পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, রব চান গোলামি, আর আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পাওনা সুন্দর জান্নাত। কথা ঠিক কিনা? এই অভিষ্ট লক্ষ্য চূড়ান্ত সুখের ঠিকানা মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই বানানো জান্নাতে আমরা সবাই মেহমান হতে চাই কি চাই না? জোরে আওয়াজ করে বলেন। ওই মালিক আল্লাহ পাকের জান্নাতে আমরা কারা কারা মেহমান হতে চাই? নারায়ে তাকবীর। ভাইরা আমার, ইবাদতটা আমাদের সঠিকভাবে করা লাগবে, কথা ঠিক কিনা? আল্লাহ পাক বলতেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, রে বান্দা, তুই যদি তোর জীবন যৌবন অর্থ সম্পদ টাকা পয়সা মান সম্মান প্রতিপত্তি, বান্দা তোর মেধা শক্তি, বান্দা সর্বত্র সব যদি আমি রব্বুল আলামিনের গোলামির মধ্যে আত্মনিয়োগ করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করলাম রে গোলাম, আমি মাওলা তোর ওই জান্নাতের মেহমান বানায় দিব। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এবারে ইবাদতটা যে আমরা করি, নামাজ পড়ি, জিকির করি, তেলাওয়াত করি রে মুসলমান, মাওলা কারীম আমার মাওলাকে জবানটা কইরা সুন্দরভাবে আমরা ডাক দিই আল্লাহ। এরে মুসলমান ইমানদার, আল্লাহ পাকের গোলাম, নবীজির সুন্নাত তরিকায় যাই চলি, এই যত ইবাদত করি, দিন কায়েম সংগঠন, আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার জন্য আমরা সংগ্রাম করি। আমাদের আমিররা, আমাদের আমিরুল মুজাহিদিন, আমাদের নায়েব আমিরুল মুজাহিদিন বারবার বলে রে বাবা, মন্ত্রী এমপি মন্ত্রী হওয়ার জন্য আমরা ক্ষমতায় যাইতে চাই না, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য আমাদের উদ্দেশ্য, এই জন্য আমাদের রাজনীতি।
বাংলার জিন্দা শাহজালাল পীর সাহেব চরমনাই তুমি বাংলার জিন্দা শাহজালাল, কথা ঠিক কিনা? এরে মুসলমান ইমানদার, দারাজ কণ্ঠে আওয়াজ তুলতে হবে, অকুণ্ঠ চিত্তে বলতে হবে নারায়ে তাকবীর। আরে মুসলমান ইমানদার, আল্লাহ পাকের গোলাম, বাংলার জিন্দা শাহজালাল পীর সাহেব চরমনাই ময়দানে যখন দিন প্রতিষ্ঠার জন্য আমাদেরকে ডাক দিবি, প্রয়োজনে ঘর ছাড়তে রাজি, বিবি ছাড়তে রাজি, সন্তান ছাড়তে রাজি, রক্ত ছাড় দিতে রাজি, জীবন দিতে রাজি, সাহাবায়ে কেরামদের মতো সর্বত্র সব ত্যাগ কোরবানি দিতে রাজি। কারা কারা? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আয় আল্লাহ, আপনি সবাইকে মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করে নেন, জোরে জোরে বলেন আমিন। মুজাহিদ তুমি দুর্জয় বীর, তুমি আমার অহংকার, তুমি ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে বলবে আল্লাহু আকবার। এ যুবক তুমি দুর্জয় বীর, তুমি আমার অহংকার, তুমি ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে বলবে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। রক্তে তোমার জ্বলে থাকে যদি শাহাদাতের আগুন, রক্তে তোমার জ্বলে থাকে যদি শাহাদাতের আগুন, লাখো শহীদের খুন রাঙা পথে ঢালো কলিজার খুন। যে দেখেও আজ এসেছি আবার দিন বদলের দিন, নয়া জমানার মিনারে মিনারে ডাকছি মুফতি ফয়জুল করিম। আল্লামা মুফতি ফয়জুল করিম সাহেবের জন্ম নাই, রক্তে রঞ্জিত হয়েছিল, রক্ত বৃথা যেতে দেব না, কথা ঠিক কিনা? আমরা তার কর্মীরাও প্রস্তুত আছি দিন প্রতিষ্ঠার জন্য সংগ্রামে ময়দানে আমরা অবতীর্ণ হব। আমাদের সাহেব যদি ডাক দেয়, ঘরে বসে থাকার সময় নাই, ময়দানে আসতে রাজি, প্রয়োজনে খুবাইব খাব্বাবের মতো জীবন দিতে রাজি। কারা কারা? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। এ মুসলমান, ইবাদতের বিনিময়ে মালিক আল্লাহ পাকের জান্নাতে আমরা সবাই মেহমান হতে চাই, কথা ঠিক না বেঠিক? আরে আল্লাহ পাকের গোলাম, ইবাদত কবুলের শর্ত হলো তিনটা। এই তিনটা শর্তের উপরেই সংক্ষিপ্ত কিছু কথা বলবো, তারপরে এশার নামাজের বিরতি হয়ে যাবে। কষ্ট হইতেছে, কিন্তু এই কোরআনের মাহফিলে ক্ষমতার দাপটের কারণে আসতে পারি নাই, অর্থের গরমে আসতে পারি নাই, মান সম্মান প্রতিপত্তির গরমে আসতে পারি নাই, শিক্ষার ডিগ্রির ভারে আসতে পারি নাই। কোরআনের মাহফিলে আল্লাহওয়ালাদের মিলন মেলায় আজকের এই কুয়াকাটা হুজুরের মাহফিলে নিয়ে আসছেন কি? আরেকটু ইমানি আওয়াজ দিয়ে জোরে বলেন, কে নিয়ে আসছেন কে? আরেকটু জোরে বলেন, সে কে?
তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। যায় যেদিকে যায় যেদিকে এই দুটি চোখ দেখি মহিমা, তার নিয়ামতের এই জগতে হয় না তুলনা। যাই যেদিকে এই দুটি চোখ দেখি মহিমা, তার নিয়ামতের এই জগতে হয় না তুলনা। কথা ঠিক কিনা? তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। চিল্লায় বলেন মারহাবা। এই ইমানদার মুসলমান, আল্লাহ পাকের গোলাম, পর্দার মা বোনেরা, মুজাহিদ আমার ভাইরা, যুবক আমার ভাইরা, ইবাদত কবুলের শর্ত তিনটা। ইবাদত যদি কবুল হয়ে যায়, মালিক আল্লাহ পাক আমাদেরকে স্পেশাল জান্নাত দান করবি। ইবাদত কবুলের পূর্ব শর্তর ভিতরে তিনটা। এক নাম্বার শর্ত হলো ঈমান। হায়াতের মালিক আমার আল্লাহ, রিজিকের মালিক আমার আল্লাহ, মউতের মালিক আমার আল্লাহ, বাঁচায় রাখার মালিক আমার আল্লাহ, বিপদ দেওয়ার মালিক আমার আল্লাহ, বিপদ নেওয়ার মালিক আমার আল্লাহ, সব কিছুর মালিক কে? মুসলমান পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। There is no Allah but Allah, Muhammad sallallahu alaihi wasallam messenger of Allah, যিনি আমাদেরকে সৃজন করলেন, প্রতিপালন করলেন, দিয়েছেন জ্ঞান ধারণের সকল উপকরণ। ওই মহান সত্তা সকল কিছুর স্রষ্টা, তার সম্মুখে মাথা নোয়াবার মাঝে ইমানদার খুঁজে পায় আত্মার প্রশান্তি। জবানটা বলে মোহাব্বতের সাথে আমার আল্লাহকে আরেকবার ডাক দিয়া বলেন, আল্লাহ ও দয়ার মালিক। আলমতাজ মাদ্রাসার মাহফিল, ইমরান সাহেবের মাদ্রাসার মাহফিল, মুজাহিদদের মাদ্রাসার মাহফিলের কোরআনের মাহফিল নিয়ে আসছেন রে আল্লাহ। আমল নামায় একটা গুনাহ বাকি থাকতে আপনি আমাদের কাকেও বাড়িতে মাহরুম ফিরাইয়েন না, জোরে বলেন আমিন। এ মুসলমান, দুই নাম্বার শর্ত সহিহ নিয়াত। বুখারী শরীফের মধ্যে প্রথম যে হাদিসটা ইমাম বুখারী রহিমাহুল্লাহ জমা করছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের ফলাফল নিয়াতের উপর নির্ভরশীল। আমি নামাজ পড়ি, জিকির করি, তেলাওয়াত করি, ইসলামী আন্দোলন করি, আমি অন্য অন্য যত দিনের কাজগুলি করি রে মুসলমান, এর আল্লাহ পাকের গোলাম ওয়াজ মাহফিল সহযোগিতা করি, মসজিদ মাদ্রাসা সহযোগিতা করি, উলামায়ে কেরামদের ভালোবাসি, সব হবে লিল্লাহি রাব্বিল আলামিন। মুসলমানি বুয়াদু কাদার নেহাদাত আইনানে খদবাদস্তে সাদাদান গরবা সুরত আদমি সাবুদি আহমদ আবু জাহেল হাম সাবুদি। নিয়াত হতে হবে সহি। যতদিনের কাজগুলি করি না কেন সব হবে একমাত্র মালিক আল্লাহ পাকের রাজি খুশি করার জন্য। কথা ঠিক কিনা? 3 নাম্বার ইবাদত কবুলিয়াতের পূর্ব শর্ত নাম্বার 3, আমার ব্যক্তি জীবনের যত আমল আছে, পারিবারিক জীবনের যত আমল আছে, আমার অর্থনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সামাজিক জীবন, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, আমার লেনদেন, আমার চলাফেরা, আমার কথাবার্তা, আমার আচার আচরণ, আমার চালচলন, আমার ব্যবসা, আমার বাণিজ্য, আমার ঘর, আমার সংসার, আমার ছেলে, আমার মেয়ে, আমার সমাজ, আমার নামাজ, সব কিছু হতে হবে রাসূলুল্লাহর তরিকা অনুযায়ী। শয়তানের তরিকা অনুযায়ী, ইহুদি বেঈমানদের তরিকা অনুযায়ী কিছুই করলে আল্লাহ পাকের দরবারে অ্যাকসেপ্ট হবে না, কবুল হবে না। আল্লাহর নবীর দরবারে আল্লাহর নবী একদিন মসজিদে নববীর মধ্যে বসা, মসজিদে নববীর মধ্যে আল্লাহর নবীর ডানে বামে হযরত আবু বকর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বড় বড় সাহাবায়ে কেরাম বসা। আল্লাহর নবী তখন সাহাবায়ে কেরামদেরকে সামনে নিয়ে নসিহত করতেছেন, আমলের বিষয়, ইমানের বিষয়ে তিনি গুরুত্বপূর্ণ নসিহত পেশ করতেছেন। হঠাৎ করে আল্লাহর নবী তাকায় দেখতেছি একজন সাহাবী জীর্ণ শীর্ণ অবস্থা, চুলগুলি এলোমেলো, পরনের কাপড় চোপড় তেমন সুন্দর না, ভালো না, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় চোপড় না। হঠাৎ করে তিনি ওযু করে মসজিদে নববীর মধ্যে মজলিসের মধ্যে প্রবেশ করলেন। আল্লাহ নবীর সাথে সাথে ডাক দিয়া বলতে আসিন, ইয়াতুলু আলাইকুম আল-আন রাজুলুম মিন আহলিল জান্নাহ। আল্লাহু আকবার। এই মাত্র জুতাটা বগলের নিচে নিয়ে জীর্ণ শীর্ণ শরীর নিয়ে অবস্থা নিয়ে অজুর পানি বায়া বায়া চেহারা থেকে হাতের কবজি থেকে পড়তেছে। এই যে লোকটা আসছে, উনি একজন জান্নাতি মেহমান। আল্লাহর নবীর সাহাবা একরাম সবাই আশ্চর্যান্বিত হইয়া ওই সাহাবীর দিকে তাকায় আছে। কি ব্যাপার? আল্লাহর নবী বললেন, ইয়াতলু আলাইকুম আল-আন রাজুলুম মিন আহলিল জান্নাহ। এই মাত্র যেই লোকটা আমাদের মাঝে আগমন করছেন, তোমাদের মাঝে আগমন করছেন, উনি একজন জান্নাতি মেহমান। মজলিস সমাপ্ত হয়ে গেল। পরের দিন আবার মজলিস শুরু হয়ে গেল, বরকতি মজলিস। হঠাৎ করে আবার সেই লোকটা, গতকালকের সেই লোকটা আবার, আমার ভাইরা আমার বন্ধুরা অজু করে জুতাটা হাতের মধ্যে নিয়ে তিনি মজলিসের ভিতরে সালাম দিয়ে প্রবেশ করলেন। আল্লাহ নবী ডাকায় ডাক দিয়া সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, ইয়াতলু আলাইকুম আল-আন রাজুলুম মিন আহলিল জান্নাহ। মজলিসের মধ্যে এই মুহূর্তে তোমাদের মাঝে যেই লোকটা আগমন করেছেন উনি একজন জান্নাতি মেহমান। সবাই হতবাক হয়ে গেছে, আশ্চর্যান্বিত হয়ে গেছে, কি ব্যাপার? গতকালকের সেই গরিব লোকটা এলোমেলো চুল, পরনের কাপড় চোপড় তেমন বেশি সুন্দর না, এই লোকটার ব্যাপারে আল্লাহ নবী বলতেছেন উনি একজন জান্নাতি মেহমান। বুঝবার পারলাম না ব্যাপারটা কি। মজলিস খতম, সবাই বাসায় চলে গেছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আবার তৃতীয় দিন আল্লাহ নবী মজলিস কায়েম করছে। অসংখ্য সাহাবায়ে কেরাম, বড় বড় সাহাবায়ে কেরাম মজলিসে বসা, হযরতে আবু বকর, ওমর, উসমান, আলী, অসংখ্য অগণিত সাহাবায়ে কেরাম বসা। ওযু করে গতকালকে আবার সেই লোকটা জুতা হাতের মধ্যে নিয়ে, আমার ভাইয়েরা কাপড় চোপড় তেমন পরিষ্কার পরিচ্ছন্ন না, চুলগুলি এলোমেলো, শরীরের রঙও তেমন ভালো না, প্রবেশ করলেন সালাম দিয়া মজলিসের ভেতরে। আল্লাহ নবী আবারও ডাক দিয়া বললেন, ইয়াতলু আলাইকুম আল-আন রাজুলুম মিন আহলিল জান্নাহ। আল্লাহু আকবার। মজলিসটার মধ্যে এই মাত্র যেই লোকটা প্রবেশ করলেন তোমাদের মাঝে, উনি একজন জান্নাতি মেহমান। মজলিস সমাপ্ত হয়ে গেল, সাহাবায়ে কেরামদের মধ্যে কৌতূহল সৃষ্টি হয়ে গেল। আল্লাহর নবী সবাইকে বাদ দিয়া কেন এই ছিন্ন ছিন্ন এই সাহাবী এই লোকটাকে ডাক দিয়া বললেন? একদিন না, দুই দিন না, তিন দিন, তিনবার বলছেন এই লোকটা জান্নাতি মেহমান। আল্লাহু আকবার।